পাঁচশো টাকা করে দেব। একবার নামটা বলে দিন, চিরকুটে লিখে দেন, বাচ্চাদের দিয়ে বলে দেন, আপনাদের জন্য দোয়া হবে। মারহাবা, আসুন। নাজিমউদ্দিন পোস্ট অফিস চাকরি, নাজিমউদ্দিন সাহেব আছেন, আছেন এখানে? ভাই কথা বলুন। আর এই ইজ্জতের মালিক আল্লাহ, আপনি দেন, আপনার বরকত হবে হবে ইনশাআল্লাহ। আল্লাহ কোরআনে বলেছেন ওয়ায়ুরবি সাদকা, আমি আল্লাহ দানকে বাড়াই, সুদকে ধ্বংস করি। এটা আমার কথা নয়, আল্লাহর কথা। আমার ভাইয়েরা আপনারা বলুন যে এবার পাঁচ হাজার টাকার পালা পড়বে, পাঁচ হাজার টাকা। আপনারা কুড়ি জন বলবেন পাঁচ হাজার দেব। কই সাহেব? সাহেব এত চেনা লোক গো, মাশাআল্লাহ। কত আর পারবেন না? পাঁচ হাজার টাকা দেওয়া আছে বলছে। হ্যাঁ সেই কথাই বলছে। কত দেওয়া আছে? তিন হাজার দেওয়া আছে। তাহলে সবাই শুনলে আপনি শুনবেন না? হ্যাঁ, তা ওর যেটা দিয়েছেন ওটা পর পাঁচ হাজার করুন। হ্যাঁ, উনি আগে তিন হাজার দিয়েছে আর দু হাজার দেবে, তাই তো? যে আমাদের একটু কথা শোনেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো আপনি দিয়ে যান। আচ্ছা ঠিক আছে, উনি দু হাজার দেবে, দু হাজার লেখেন, দু হাজার, দু হাজার লেখেন। কি নাম? কি নাম? এ ওই শিল লোড়া চেনেন তো? তা ভাসুরের নৌকা আর আর একটা নৌকায় এখন বাস লেগেছে। আর এ মেয়েটা ওই বিলের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে যে ভাসুরের নৌকার হে মানে দাড়িবাজি গোলার মানে হলুদ জার্সি, বুঝতে পেরেছেন? তা হলুদ জার্সি, তা তখন এ বলছে যখন ভাসুরের নৌকাটা একটু আগিয়ে গিয়েছে তা জোরে ঠেলা দিয়েছে, বলছে ভাসুরের নৌকা বেরোলো আর ওই ঝাল নিচে পড়ে গেছে, বুঝতে পেরেছেন? তা ভাই ভাসুরের নৌকা বার করা খুব কঠিন ব্যাপার আছে, বুঝতে পেরেছেন তো? মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। পাঁচ হাজার টাকা এবার কুড়ি জন বলুন, পাঁচ হাজার টাকা দেনে ওয়ালা।
কয় সে আছে এখানে? আমাদের
আমাদের আমাদের
স্বনামধন্য উনি অসুস্থ আছেন, শুনেছি, আগেই খবর নিয়েছি, জনাব সৈয়দ আলী সাহেব অসুস্থ আছেন, ওনার ভাই আসানুল্লাহ,
জন্য আছেন, নিয়েছি আলী সাহেব আছেন, আসানুল্লাহ।
ওনাকে আমি একটু আসার জন্য অনুরোধ করছি।
করছি করছি
আমাদের মেহমান খানায় এসেছি, বুঝতে পারলেন তো?
আমাদের বুঝতে পারলেন তো
মেহমান খানা থেকে ফিরে যেতে হবে।
হবে।
মেহমানি খাইতে এসে কেন ভুলে আসো বসে, এ মাকান থাকিবার নয়। শোনো গো মা কলকাতা, হামেশা থাকিবে যেথা, করো তার সামনা সবাই। এ বাড়িটা আপনার দাদর ছিল, তারপরে আপনার আব্বার হইলো, তাই না? তারপরে এবার আপনার পালা। তাহলে কেউ কি আমরা এ বাড়িতে আছি? তাই কবি, আমাদের বাংলার কবি ফসি মুন্সি লিখেছেন এ কথা বলা, মেহমানি খাইতে এসে কেন ভুলে আছো বসে, এ বাড়ি থাকি বারণ। শোনো গো মা কথা, হামেশা থাকিবে যেথা, করো তার সামনা সবাই। জিন্দিগি চারা গোয়ে বেরোশনি থাকিতে সবে, মানে হায়াতকে এখানে বোঝানো হয়েছে। জিন্দিগি চারা গোয়ে বেরোশনি থাকিতে সবে, নেকরা দেখিয়া চলিবে। হে ভাই দেখো না ভেবে মৌতের হাওয়া কবে, এই আচানক নিভাইয়া দিবে। জিন্দিগি চেরাগ, আপনার হায়াত, মৃত্যু হাওয়া তোলা দিলেই শেষ, বুঝতে পেরেছেন? বলবো অমুক জন আমার মারা গিয়েছে। আমার ভাইয়েরা, এ দুনিয়া এ থাকার জায়গা নয়। আল্লাহ বলেছেন, ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। এ আমার বান্দারা, তোমরা কবরে কতদিন থাকবে? যতদিন না কিয়ামতের ডাক আসবে, সেই জায়গাটা আপনার জায়গা, বুঝতে পারছেন? আমার ভাইয়েরা, মেহমান খানা এসেছি, কদিনের ষাট বছর বয়স নিয়ে আমরা, আমাদের মাওলানা ফোরকান সাহেব বিলকুমারীর, বুঝতে পেরেছেন? ওর বাড়ি মমিনা আবাদ, মুর্শিদাবাদ। তো ও একটা কথা খুব বলে, জব তক জোয়ানি তব তক ফুটনি, বুঝতে পেরেছেন? জব তক জোয়ানি আছে তব তক ফুটনি আছে। এ জোয়ানি শেষ, আর গুড় আনতে বললে মুখ খারাপ হয়ে যাবে।